Hare Krishna. আজকে আমরা শ্রী শ্রী জয়পতাকা গুরু মহারাজের ছিয়াত্তরতম ব্যাস পূজা আবির্ভাব, সেই উপলক্ষে সেই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের সঙ্গে রয়েছে আমাদের হলদিয়ার বিশিষ্ট প্রচারক ধর্মরাজ দাস মহাশয়। ওনার সঙ্গে এই মঙ্গল আরতি করার পরে আসার পথেই দেখা হলো। খুব আনন্দের বিষয়, অনেকদিন প্রভুর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারি না, তো আজকে দেখা হয়েছে। তো খুব গুরু মহারাজের এই যে ব্যাস পূজা অনুষ্ঠান যে চলছে, খুব আনন্দের সহিত বহু ভক্ত বহু ভক্ত এসেছেন। দুদিন তিন দিন আগে থেকে ভক্তরা এসেছেন এখানে। এখানে কোনো অসুবিধার কারণ দেখতে পাচ্ছি না। প্রসাদ থেকে সবটাই, মানে প্রসাদ তো ফ্রি করে দিয়েছে, প্রসাদ থাকা সবটাই ফ্রি করে দিয়েছে গুরু মহারাজ। তো খুব আনন্দে আমরা সময় কাটাচ্ছি। মঙ্গল আরতিতে গেছিলাম, মঙ্গল আরতি শেষ করে এই রুমে ফিরে ফিরছি। এবার একটু পরে আমাদের গুরু মহারাজের যে ব্যাস পূজা অনুষ্ঠান যে জায়গায় আরম্ভ হবে, সাতটা থেকে সেই মঞ্চে অনুষ্ঠান শুরু হবে। আমরা সবাই সেই মঞ্চে অনুষ্ঠান উপভোগ করার জন্য যাব।
Hare Krishna.
Hare Krishna.
ভালো আছো?